কে কে ফোগলার ভক্ত বলো বলো বলো, কে কে ফোগলার ভক্ত আমার মতন, আমার মতন কে কে ফোগলার ভক্ত বলো। আমি কিন্তু ফোগলার ভক্ত, বলো সবাই আমার সঙ্গে। শিরায় শিরায় রক্ত আমরা ফোগলার ভক্ত, শিরায় শিরায় রক্ত আমরা ফোগলার ভক্ত। তো যারা যারা ফোগলার ভক্ত সব চলে আসো আমার ভিডিওতে। এখানে আজকে ফোগলার জয়গান গাওয়া হবে। ফোগলা আমাদের কিন্তু সানি না, সানি লিওনে না, সানি দেওয়াল হয়েছে। কি করে কি করে বুঝলাম আমি? ভিডিওটা ভালো করে দেখেছো? ওর প্রথম দিকে লাইন হিন্দিতে যে ডায়লগটা ঝেড়েছে, ওই ডায়লগটা একটু ভালো করে দেখে এসো তো। ফোগলা এই যে এত এত ভিউজ পেয়ে, এত ফোগলা মানে ভেতরে এত মানে এনার্জি পেয়ে গেছে, এত আনন্দ আর ধরে রাখতে পারছে না। ফোগলার প্রথম ভিডিওতে এত ভিউজ, এত ভিউজ, এত ভিউজ, তাই ফোগলা নিজেকে সানি দেওয়াল মনে করে চলে এসেছে ক্যামেরাটা খুলে। হুম, কি বলতে, ইতনা সারা কমেন্ট আয়া, উসকা রিপ্লাই দেনে কো চলা আয়া। তো ফোগলা চলে এসেছে আমাদের সামনে কমেন্টের রিপ্লাই দিতে, তো আবার হিন্দিতে। তারপরে মনে পড়লো না, এখানে আমার মতন এত ভালো কেউ হিন্দি বোঝেও না আর বলতেও পারে না। আবার ফোগলা কি করলো, চলে আসলো বাংলায়। তো নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে শবে বরাত, সবাইকে শবে বরাতের শুভেচ্ছা জানাচ্ছি। খুব ভালো করে তোমরা শবে বরাতটা কাটাও। তো সত্যি এই ফোগলা ক্যারেক্টারটাকে আমার কখনোই সিরিয়াস কোনো ক্যারেক্টার মনে হয় না, একটা পার্সোনালিটি যুক্ত কোনো ক্যারেক্টার মনে হয় না। আমার এই ফোগলা ক্যারেক্টারটাকে একটা ফানি ক্যারেক্টার মনে হয়, এখন হাসি পায়, আমার প্রচণ্ড হাসি পায় ওর অবস্থা দেখে। আমার রাগ হয় না, এখন বলেছি না আগের দিন বললাম আমার রাগ হয় না। তো যাই হোক, ফোগলা আসলো। ফোগলা তার আগের দিনের যেই ভিডিও করেছিল, তার যেই কমেন্টগুলো এসেছিল সে সেগুলোকে পজ করে দিয়েছে। ও যদিও সেখানে বলেছে, ও কি করেছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি একটা বলেছে, পজটাকে কি জানি বলেছে, কি একটা বলেছে আমার মনে পড়ছে না এই মুহূর্তে, মনে পড়লে আমি পরে আমি লিখে দেবো। তো যাই হোক, ওটা পজ করে দিয়েছে। যে কটা কমেন্ট এসছে তার মধ্যে বেশিরভাগই খারাপ খারাপ কমেন্ট এসছে, তো সেখানে ও রিপ্লাই দিতে চলে এসেছে। তো ও সেখানে বলছে যে মানে মেয়েটাকে যে মলেস্ট করা হচ্ছে, কেউ হয়তো ওকে কমেন্ট করেছে সেটা ওর জন্য। ও তখন বলছে যে সবাই কি সতী, মানে কাকে বলতে চাইছে, সবাই এখানে যারা আছে, যারা যারা ওকে বলছে তারা কি সবাই সতী? তাহলে এই সমাজে যদি সবাই সতী হয় তাহলে বাসে ট্রেনে গায়ে লেখা থাকে কেন বন্ধু চাই, তারপরে কি প্লে বয় চাই বলে ফোন নাম্বার দেওয়া থাকে কেন? ওরে ফোকলা, তুই কি প্লে বয়ের কাজ করিস? তার মানে তুই প্লে বয়, তুইও এরকম তোর ফোন নাম্বার কোথাও দিয়ে ঠিয়ে রাখিস নাকি? হ্যাঁ, তোর অন্য কোনো দিকে তোর চোখ গেল না, ঠিক ওই কোথায় প্লে বয় বন্ধু চাই, কি চাই, হ্যান চাই ত্যান চাই, বন্ধু হতে চাই, বান্ধবী চাই, এই সব ফোন নাম্বারের দিকে, এইসবের দিকে তোর নজর। আমরাও তো যাই কোথায়, আমাদের তো এত নজর থাকে না ওইসবের দিকে। ফালতু একটা, একেবারে কানের কাছে কানের করে দেবো না, ফোকলার ভক্ত। হম, তো ভক্ত হলেও তো যে যদি কেউ ভুল টুল করে তাকে তো বলাই যায় না, বড় হিসেবে একটু শাসন করাই যায়, তাই না একটু শাসন করলাম ফোকলাকে। তো তারপরে এটা খুব তার খারাপ লেগেছে যে এখানে কেউ সতী না, মানে বেশিরভাগই হচ্ছে সতী না অসতী। এটা ফোকলা বিচার করেছে এখানে, যেই কারণে হচ্ছে ট্রেনে বাসে সব জায়গায় লেখা থাকে প্লে বয় চাই, বন্ধু চাই, বান্ধবী চাই, তো এখানে যোগাযোগ করুন। তো সেইখানে কজন যোগাযোগ করে আমি জানি না, কিন্তু ফোকলা যেহেতু বলেছে সেহেতু আমার মনে হয় ফোকলা এইসবের সঙ্গে যুক্ত আছে। আর সেই কারণে ফোকলা কোথায় বৌদি কোথায় এইসব এইগুলো মানে ফাঁদ পেতে থাকে। আমি আগে যখন এই সম্বন্ধে ভিডিও করতাম আমি তখন কিন্তু বলেছিলাম যারা এই বিবাহিত মহিলাদের সঙ্গে এই ধরনের চ্যাট ফ্যাট করতে আসে তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে ওই বই বৌদিবাজ টাইপের হয়। তারা কখনোই একটা মেয়েকে সম্মান দিতে জানে না এবং তারা সেই অসহায় মেয়েটিকে তারা সম্মানের সঙ্গে কিন্তু সেই জায়গাটা দিতে তারা জানে না। আর না হলে তারা কখনোই একটা বাড়ির বউকে তারা বাইরে বের করে নিয়ে আসতে পারে না। যদি সেরকমই হতো, এরকম তো অসহায় মেয়ে আরও আছে আশেপাশে, তো তাদেরকেই তো মানে সে সাহায্য করতে পারতো। কিন্তু এরা কি করবে, এরা দেখবে কোথায় ভালো ঘরের বউরা আছে, একটু মানে একটু বোকা টাইপের মেয়েরা আছে, এই মানে ছিপ ফেলার মতন ফেলে, আর সেই ছিপে সাড়া দিয়ে কোন মহিলাটা কোন মেয়েটা এদের ডাকে সাড়া দেয় আর এদের এই পাতা ফাঁদে পা দেয়, আর তখন এইরকম করে। মানে ফোকলা হচ্ছে সাংঘাতিক। ফোকলা ভেবেছিল এই বৌদিকে মানে আমি পটাবো, বৌদির সঙ্গে আমি এই ফোনে ফোনেই ফোনে ফোনেই আমি ব্যাপারটা সারবো। ব্যাপারটা যে এতদূর গড়াবে এই ফোকলা কোনোদিনও ভাবতে পারিনি। হ্যাঁ, একটা বিষয় তো ফোকলা ছিলই যে এত টাকা ইনকাম করে, সেই ব্যাপারটা শুনে ফোকলা প্রচণ্ড পরিমাণে একটা আশ্চর্য হয়ে গেছে, বাবা ইউটিউব থেকে এত টাকা ইনকাম করে, এই ব্যাপারটা কিন্তু ফোকলার মাথায় ছিল। নাহলে ফোকলা তুই তো বল তো কাজ ছেড়ে তুই চলে আসলি কেন? তুই যদি একটা মেয়ের হাত ধরেছিস, মেয়েটাকে নিয়ে তুই মেয়েটাকে বাঁচাবি বলেছিস, তুই হচ্ছিস মানে এখনকার রাজা রামমোহন রায়, মানে তাকে সত্যিই অসম্মান করতে চাই না, তোর সঙ্গে তাকে তার নাম জড়িয়ে অসম্মান করতে চাই না, কিন্তু তবুও মানে বলছি এই ওয়াইটির ওয়াইটির তুই তিনি আর হচ্ছে তুই কি না ওই দিওয়ানা সিনেমার ছিল শাহরুখ খান, যেমনি দিব্যা ভারতীকে একটা অসহায় নারী বাঁচিয়েছিল, তো তুই হচ্ছিস সেরকম। তার বাবার অত সম্পত্তি ফম্পত্তি সব ছেড়ে দিয়ে ওই অসহায় নারীকে বিয়ে করবে বলে এসে তার পায়ের গোড়ায় পড়েছিল, তো তুই হচ্ছিস সেই রকম ওয়াইটির অসহায় শাহরুখ খান। হ্যাঁ, আবার সানি দেওল, সানি দেওলের ডায়লগ দিয়েছিস তুই, সেটাও মানে তুই কত রকম রোল প্লে করছিস দেখ। তুই একটা মানে সত্যিই তুই একটা ফানি ক্যারেক্টার। হুম, এইসব করতে গিয়ে নিজের কেরিয়ারটাকে বরবাদ করলি, করছিলি ওখানে। যাই হোক, তুই জাহাজের ইঞ্জিনিয়ার না হোস, তুই কিছু তো করছিলি, কিছু করে তো খাচ্ছিলি, কিন্তু সেখানটাও তোর গেল, এই চক্করে পড়ে সেটাও তোর গেল। আবার সেটা এসে এখানে বলতেও হচ্ছে। লজ্জা নেই রে ফোকলা, তোর লজ্জা নেই, একটুও লজ্জা নেই। তারপরে কি কি বলেছিস? হ্যাঁ, মানে ওই সুদর্শন পুরুষ চাই, প্লে বয় চাই। তুই সুদর্শন কোন দিক থেকে রে সুদর্শন বল, তুই সুদর্শন কোন দিক থেকে? একটুখানি ফিল্টারটা কমিয়ে বসিস তো, মানে যখন এডিট করবি একটু ফিল্টারটা কমিয়ে দিস তো ভাই আমার, চাঁদ আমার, একটু ফিল্টারটা কমিয়ে দিস, একটু দেখবো। সুদর্শন, তুই সুদর্শন ছাগল, মানে আমার ছাগল আমি যেখানে কাটবো। কাকে বললি ছাগলটা, কাকে বললি? তোর ছাগলটা কে? সত্যিই তোর কথা না, ওই ভিডিওর কথা কিছুই বুঝি নাই। তুই যে কি বোঝাতে চাইলি, কি বললি, কিছুই বুঝলাম না। ওই যে তুই বললি না যারা বোঝনি তারা পোগো দেখো, সত্যিই পোগো দেখার মতো। তুই এরপরে যেদিন ভিডিও করবি না, সেদিন আমি পোগো দেখতে বসবো, আর একটা মোবাইলে একটু পোগোটা চালিয়ে নেবো। হ্যাঁ, কিছুই বুঝলাম না। চল ফোট আবার বললি, কাকে বলিস এই কথা, কি বলিস আবল তাবল? তুই কি মানে আত্মামাজি সাটাকলি তোর, মানে গেছে নাকি মাথাটা তোর গেছে? কি বলছিস? আর ওই যে সানি দেওলের ডায়লগ যে নিয়ে এসেছিলি, ওই ধরনের ডায়লগ দিয়ে কি তুই মেয়ে পটাস? তুই যে জীবনে তিন চারটে মেয়ে পটিয়েছিস, ওই ধরনের ডায়লগ দিয়ে পটিয়েছিস? ও হ্যাঁ, তোর তো আবার অভ্যেস আছে কি কবিতা ফবিতা চুরি টুরি করে কি সব করিস তুই। তুই আবার বলছিস আমি এই মনিটাইজেশন অন করে বসিসনি। তোর মানে চ্যানেলে আদৌ মনিটাইজেশন অন হয়েছে? হ্যাঁ রে ফোগলা, হয়েছে? কি ভুলভাল বলিস তুই? জানিস না মনিটাইজেশন অন করতে গেলে শুধু ওই সাবস্ক্রাইবার হলে হয় না, একটা ইয়ে লাগে যে ওয়াচ টাইম, সেটাও লাগে। তো তুই তো এই সবে দুটো বড় ভিডিও দিলি আর তাতে এত পরিমাণে ভিউজ হয়েছে, আর তার আগে তো শর্ট ভিডিও দিয়েছিস আর লাইভ দিয়েছিস, ওতে মনিটাইজেশন অন হয় নাকি? হ্যাঁ, এখন এই দুটো ভিডিও যে দিয়েছিস বেশি বেশি ভিউজ হয়েছে, এইবার তোর সেই ক্রাইটেরিয়াটা পূরণ হয়েছে, এইবার তুই ওটা করতে পারবি। এবং তুই যদি এরকম ভিডিও পরপর দিয়ে যাস, তুই প্রত্যেক মাসে একটা ভালো অ্যামাউন্ট তুই পাবি। তোর মনিটাইজেশন চ্যানেলেই অন হয় না, তুই বলছিস আমি মনিটাইজেশন অন করে বসি নিয়ে, আমার তো পয়সার লোভ নেই। কি বলিস তুই, আবল তাবল বলতে থাকিস। দূর, আমি ভাবলাম যে আমি তোকে সাপোর্ট করছি, তুই একটু স্মার্ট বেরোবি। কি এগুলো কি ধরনের? একটুখানি আমার অন্তত মান সম্মানটা একটু রাখ। তুই কি করছিস বলতো? আমার একদম মুখ থাকলো না, মুখ থাকলো না। তোকে সাপোর্ট করে কি করলাম? এই যে শিরায় শিরায় রক্ত, আমি ফোগলার ভক্ত, এইসব বলছি কি কারণে বলছি বল তুই? দাঁড়া দেখি আরো কি বলেছিস। তুই হ্যাঁ, এইটা তুই ঠিক বলেছিস। আরো কিছুদিন এই যে যারা এই যে ব্লগাররা আছে, তারা আরো কিছুদিন এইসব চালিয়ে নিয়ে পয়সা কামাবে, আরেকজন ভাব ভাববে আরেকজন মানে এখানে তুই ওই মাটির কথা বলেছিস যে আমাকে দিয়ে এইসব করিয়ে নিয়েছে অথচ আমাকে মলেস্ট করছে। এটা হচ্ছে ইগোর লড়াই, পুরো এটা ইগোর লড়াই। এটা একটা টাইমে হয়তো ঠিকও হয়ে যেত, কিন্তু ফোগলা এই যে তুই তৃতীয় ব্যক্তি এদের মাঝখানে ঢুকলি, ঢুকে একদম সাড়ে সর্বনাশটা করে দিলি, বল এটা কি তোর উচিত হয়েছে? এইটা তোর উচিত হয়েছে? তুই বল, তুই খুব ভালো করে জানিস আমি কি বলতে চাইছি, তুই নিজেও জানিস তুই কি কি করেছিস, কি গন্ডগোল পাতিয়েছিস, বল তুই। এই যে তুই একজন তৃতীয় ব্যক্তি যে ওদের মধ্যে ঢুকলি, ঢুকে যে এই যে জিনিসটা ঘটালি, এটা ঠিক করলি? একটা বাচ্চা আজকে মা ছাড়া আছে, আর এই যে মাটাও সেও আজকে ভবঘুরের মতন হয়ে আছে, একটা সিকিউর জোন থেকে এই যে কিরকম জীবনটা হয়ে গেছে, এই পয়সাটা কামাচ্ছে, এই পয়সা কামানোটাই সব, বল তো? হ্যাঁ, তো তারপরে আরেকটা কি বলছিস, সেদিন যারা পাশে ছিল না তারা আজকে ভালো হয়েছে, আর আজকে মানে যা যে পাশে ছিল তারা আজকে খারাপ হয়েছে। এটা কিন্তু একদম ঠিক বলেছিস ফোকলা, ঠিক বলেছিস। এটা তুই কি উদ্দেশ্য করে বলেছিস আর এটা আমি ভালোভাবে বুঝতে পেরেছি, ভালোভাবে। দেখ, সত্যি কথা বলতে কি যে স্বামী স্ত্রীর সঙ্গে গন্ডগোল হলো, রাগ করে স্বামীর ঘর ছেড়ে চলে গেল, এটাও ঠিক আছে, মানা যায়। মানা যাওয়ার পরে এবার মানে বাবা মা মেয়েকে যে বিয়ে দিল, তারপরে যে একদমই মেয়ের পাশ থেকে সরে যাবে এরকম কিন্তু করা উচিত না। বাবা মা কিন্তু মেয়েকে সাহারা দেওয়া উচিত। মানে ধর ওর আজকে ওইরকমটা হয়েছিল, মার বাড়িতে গিয়েছিল, বাবা মার বাড়িতে, বাবা মা কিন্তু তখন ওই টাইমে ঘর থেকে বের করে দেওয়াটা এটা হচ্ছে ভীষণ পরিমাণে একটা ভুল সিদ্ধান্ত ছিল ওদের কাছে। মানে ওদের ওরা যেটা করেছিল খুব ভুল সিদ্ধান্ত করেছিল। ওদের বাড়িতেই তাদের মেয়েকে রেখে দিত এবং যে বিয়েটা হয়েছিল বিয়েতে কিন্তু ও শ্বশুরবাড়ির লোকজনকেও নেমন্তন্ন করতে পারতো এবং বাচ্চাটাকেও নিয়ে যেতে পারতো তখন। আর সেই জিনিসটা করলে এই গন্ডগোলটাও কিন্তু ঠিক হয়ে যেত। কিন্তু তারা ওই জিনিসটা না করে কি করলো, মেয়েটাকে মারধর করে ওখান থেকে বাইরে বের করে দিল। এইবার যখন মেয়েটার কাছে কোনো কিছুই নেই, না আছে টাকা পয়সা, না আছে কিছু, মা বাবাও ঘর থেকে বের করে দিল, তখন মেয়েটা কি করবে? একটা খারাপ পথ নিতে বাধ্য হবে। মেয়েদের যখন কেউ মানে কিছু থাকে না আশেপাশে, তখন তারা খারাপ পথ নিতেই বাধ্য হয়। যেই কারণে বলে যে মেয়েরা ঘর থেকে রাগ করে বেরোলে হয় একটা কথা বলে, আমি আর সেখানে বললাম না, আর ছেলেরা যদি রাগ করে ঘর থেকে বেরোয় তারা হয় বাদশা, হুম, আর মেয়েরা হয় ড্যাশ ড্যাশ ড্যাশ, সেটা আর বললাম না এখানে। তো সেই কারণেই বলে যে মেয়েদের রাগ আর রাগ করে ঘর থেকে বেরোনো একদমই উচিত না। তো সেই কারণে মেয়েরা এই এই যখন ঘর থেকে বেরোলো আর মা বাবা যখন মেরে বের করে দিল, ওর আশেপাশে তখন কেউ নেই, একা, তখন একটা খারাপ পথ। এই যে তুই তখন আবার কি করলি, ওই টাইমে আবার তুই বলদা থেকে হয়ে গেলি কি ভীষণ একটা ধূর্ত মার্কা হয়ে গেলি। তখন তুই এসে কপাত করে ওর হাতটা ধরলি, আমি ওকে শেল্টার দেবো, আমি ওকে সাহারা দেবো বলে তুই ওকে সাহারা দিলি। এইবার যখন ও আবার কি করলো, ইউটিউব চ্যানেলটা করলো, করে এবার আস্তে আস্তে গ্রো হলো, টাকা পয়সা ইনকাম করতে আরম্ভ করলো, তখন কি হলো, ওর মা বাবা মেয়েকে আবার সাদরে গ্রহণ করলো, এবার নিজের বাড়িতে রেখে দিল। আর তুই কি হলি, ওই যে সেই তৃতীয় ব্যক্তি, যে তৃতীয় ব্যক্তি ওই যে ছাগলের যে তৃতীয় ছানা, সেই তুই ছাগলের তৃতীয় ছানার মতন এক কোনায় পড়ে রইলি। এটাই তোর হওয়ার ছিল, এটাই তোর হওয়ার ছিল, এছাড়া আর কিচ্ছু তোর হওয়ার নেই, এটাই হওয়ার ছিল। যাই হোক, তুই যে মনে করেছিলি নিজেকে হিরো, তুই আসলে নিজে হিরো না, তুই একটা বিগ জিরো। তবুও আমি তোর মানে ভক্ত, আমি তোর ভক্ত। তারপরে কি বলেছে, হ্যাঁ এবার বলেছিস পোগো দেখতে, সত্যিই আমাদের মতন যারা আছি আমরা আমাদের পোগো দেখতে হবে। তারপরে বলেছিস হ্যাঁ এই কথাটা, बहती गंगा में हाथ धोना, ये क्या बोल दिया fogla, इसका जो माने इसका मतलब वो क्या है? बहती गंगा में हाथ धोने का मतलब क्या है? हाँ, जो आया वो हाथ धो के चला गया, इसका मतलब तो यही होता है। बहती गंगा बह बह गया, बह रहा है गंगा, उसमें जो आया वो हाथ धो के चला गया। तो तू जिसको आ, मीन करके ये बात बोला तो वो क्या बहती गंगा, और तू हा, तू हाथ धोया, दूसरा कोई भी हाथ धोया उस गंगा में, यही बोलना तू बोलना चाहता है না? আমি আবার আমার আবার ফোকলার ভূত ঢুকলো কেন, আমি হিন্দি বলছি কেন? যাই হোক, তো তুই এ কথাটা কি কিভাবে বললি? আমার মনে হয় তুই বুঝতে পারিসনি। তুই তো মনের কথাটা বলে ফেলেছিস, বলে পরে যখন ভিডিওটা দেখেছিস তুই ভাবছিস এই কথাটা বলা তো আমার উচিত হয়নি, আর না হলে তুই এর মানেটাই জানিস না। বহতি গঙ্গা মে হাত ধোনেওয়ালা এ বাত, এর মানেটাই জানিস না তুই। তুই ওই টাইমে তোর সঙ্গে এর পরিচয় হলো, হয়ে এও ওই মোমেন্টে, মানে ধর একটা এমন মোমেন্ট হয়েছে, তোকে কিছু তাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হয়তো এমন কিছু খিটপিটি খিটপিটি হয়েছে, একটা অভিমানের পালা চলছিল, তোকে কিছু বলে ফেলেছে, বলে ফেলে তুই তো এবার বুঝেছিস এই তো সুযোগ, এ তো সোনার হাট ডিম পাড়া হাঁস, এই হাঁসটাকে এবার আমার চাই, তাহলে চলো এবার এর মানে মগজ ধোলাই করি, এবার একে এমন সুন্দর সুন্দর কথা বলি এ যাতে খুশি হয়ে যায় আর আমিও আমার হাতটা ধুতে পারি। তুই এটাই বলতে চেয়েছিস। মানে সত্যি ওই যে ও সত্যি মেয়েটা বোকা, মেয়েটা সত্যিই বোকা, আর তুই হচ্ছিস ওই যে প্লে বয়, প্লে বয়, হুম, আর ফিল্টার লাগিয়ে বসে এই ইউটিউবে, ওকে দেখে যদি আবার কারো পছন্দ হয় একেবারে দিতে হয় তোমাকে জল বিছুটি। ওই যে বলেছে না সমাজসেবী দিদি তোকে নিয়ে একটা দল গঠন করে যাবে, পারলে যেতাম আমিও, একেবারে জল বিছুটি গুটিয়ে নিয়ে যেতাম তোকে, একেবারে তোকে সামনে থেকে বলতাম আমি তোর ভক্ত, কিন্তু তবুও আমি তোকে একদম ভক্তের যে শক্ত মানে শক্ত শাসন কি সেটা দেখিয়ে আসতাম। প্লে বয়ই দেখাচ্ছে এখানে ইউটিউবের মধ্যে, প্লে বয়। এইসব প্লে বয়গুলোর জন্যই আজকে ঘরের বউগুলোর এই অবস্থা। কোথায় দেখে যে মানে কোন হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে একটু বনিবানা হচ্ছে না, অমনি সেখানে ছিপ ফেলে, মেসেঞ্জারের ছিপ ফেলে, হুম, কোন মাছটা ওঠে সেগুলো দেখার জন্য। ফালতু কোথাকারের ফালতু, কানের করে এমন দেবো না আর ঝনঝনানি একদম উঠে যাবে। হুম, তারপরে হচ্ছে হ্যাঁ, তুই আসলি, আচ্ছা তুই যদি ওকে সিকিউরিটি দিতেই না পারিস, তুই কাজবাজ ছেড়ে আসলি কেন রে? তুই সাগর পাড় থেকে কাজবাজ ছেড়ে আসলি কেন বল? তুই মেয়েটাকে হাত ধরেছিস সিকিউরিটি দিবি বলে, তোর কাজ কোথায়? তুই খাওয়াবি কি? হ্যাঁ ফোকলা প্লে বয় করে খাওয়াবি বেটা, একেবারে ফালতু। আচ্ছা এর মধ্যে তোর আবার রক্তের সম্পর্ক, তোর দিদা মারা যাওয়ার ব্যাপারটা এর মধ্যে কি করে আসলো রে? হ্যাঁ রে, এটা তো বুঝলাম না। তো দিদা মারা যাওয়ার ব্যাপার, মানে হাসছি না, সরি, মানে দিদা মারা গেছে সেটা সরি, সবারই একটা ইয়ে, কিন্তু এর মধ্যে তো দিদা মারা যাওয়ার ব্যাপারটা আসলো কি করে? আর তুই এটা কাঁদলি, এরকম করে চোখটা একটু মুছলি, হয়ে গেল তোর কান্নায়। কি কি করিস তোর অভিনয়? মানে এই মা মানে দিদা মারা যাওয়ার ব্যাপারটা বলছি তো, ওই জন্য হাসতে পারছি না আমি। মানে তুই কি কমেডি আরম্ভ করেছিস বলতো ফোকলা, এ তো সহ্য হচ্ছে না, তুই কি কমেডি আরম্ভ করেছিস? ওটা কান্না, এর মধ্যে এটাকে ঢোকালি কেন? এই এইটা পরের একটা এপিসোডের জন্য রেখে দিতে হতো। তুই বললি না যে এটা কি চলছে, কি জানি চলছে, সিরিজ, এটা ওয়েব সিরিজ চলছে, চলছে না, কিন্তু আমি বলবো এটা ওয়েব সিরিজই চলছে। তোর এই যে দিদা মারা যাওয়া, তার সঙ্গে যে কান্নার ব্যাপারটা, এটা পরের আরেক দিনের জন্য রেখে দেওয়া দরকার ছিল। আর কান্নাটা ভালো করে দেখ, পরের দিন একটু দেখ, আমি যে তোর ভক্ত, এটা এটা তোকে মান রাখতে হবে। পরের দিন একটু কান্নাটা একটু ভালো করে কেঁদে কেঁদে আসবি তো, এই এইরকম করলে হবে না, একটু ভালো করে প্র্যাকটিস করে তারপরে আসবি। হুম, তোর প্রথম প্রেম যাকে করেছিলি, কি ইম্যাচুরিটি, যাই হোক কিসব বলেছিস, হ্যাঁ করেছিলি, সেটা টিকলো না, মানে কম বয়সে তুই একদম পেছন পাকা তোর, তা টিকবেটা কি করে? তুই কম বয়স থেকেই তোর প্লে বয় মার্কা, তোর আবভাব, তো তোর টিকবেটা কি করে? ওর জন্যই তো টেকেনি। দ্বিতীয় ক্ষেত্রে তুই কি তৃতীয় বলতে গেছিলি? দ্বিতীয় ক্ষেত্রে টেকেনি, তৃতীয় জনের জন্য কি বলতে গিয়ে চেপে গেলি বল? তৃতীয়টা কিন্তু আমি ভালো করে শুনেছি, তোমরা যারা বন্ধুরা শোনোনি আবার যাও শেষের দিকে দেখবে এই কথাগুলো যখন বলেছে দ্বিতীয় ক্ষেত্রে তৃতীয়, তুই কি বলতে চেয়েছিস? তুই এই ভিডিওতে না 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 করে বলবো না বলবো না বলবো না করেও অনেক জায়গায় ওই মাটার গায়ে কালি মেখে দিয়েছিস। হুম, তুমি আবার বলো তার হাজবেন্ড তাকে দিয়ে পয়সা কামাচ্ছে, আর তুমি কি করছো ফগলু? তুমি কি করছো? হ্যাঁ, তুমি তুমি এটা পয়সা কামাচ্ছ না, এ তোমার মানে ইয়ে চ্যানেল মনিটাইজেশন হবে না? তুই আবারও আসবি, তুই আবারও আসবি। আর রাত্রিবেলা করে আসিস কেন অত রাতে? মানুষের ঘুমায় না, ঘুম ঘুমের দরকার হয় না? একদম অত রাতে আসবি না, তাড়াতাড়ি আসবি একটু, যাতে তোর ভিডিও দেখে ঘুমাতে পারি। হুম, তারপরে তুই একজনের একটা ইয়ের মানে একজন ভিউয়ার্সের উত্তর দিতে গিয়ে তুই বললি যে সেখানে লিখেছিল যে তোমার জন্য এই যে তার বাবা মা সবাইকে এত কথা শুনতে হচ্ছে, তো সেইটাকে তুই বলতে গিয়ে বললি যে পরিবার পরিবার সম্বন্ধে এমন কথা যদি আমি বলি আপনাদের পায়ের তলায় মাটি সরে যাবে। তো সেটা বলতে গিয়ে বললি না যে থাক আমার কাছেই থাক, আমি আর বলবো না। তো সেটা আমরা যারা বোঝার আমরা তারা বুঝে গেছি তুই কি বলতে চাইছিস বা না চাইছিস। সত্যি স্বার্থের দুনিয়া, সেটা আমরাও ভালোভাবে বুঝতে পেরেছি। কিন্তু তুই যেগুলো করেছিস তুই একদমই ভালো কাজ করিসনি ফোকলা, তুই একদমই ভালো কাজ করিসনি। তুই আজকে নিজে প্রমাণ করে দিয়েছিস তুই হচ্ছিস একজন প্লে বয়। একটা মেয়েকে সংসার থেকে, হ্যাঁ মেয়েটার তো দোষ আছেই, মেয়েটার দোষ আছে, মেয়েটা মানে বয়সটা কম, একটু বোঝার ক্ষমতাটাও কম, আর তুই এমনভাবে ওই টাইমে তার মগজধোলাই করেছিস, করে মেয়েটাকে ঘর থেকে বাইরে বের করে নিয়ে আসতে সফল হয়েছিস। এইবার তুই সোনার ডিম পাড়া হাঁসটাকে পাচ্ছিস না, তোরও একটু একটু পেটে গুড়গুড় গুড়গুড় করছে যে আমিও একটু কিছু করি, কিন্তু তুই যদি এখানে সেই গন্ডগোল করতে এসে যদি এমন গন্ডগোল পাতাস না, দেখবি তোর দিকে সবটা ঘুরে যাবে তোর দিকে। খুব সাবধান কিন্তু ফোকলা, আমি বলে দিচ্ছি, খুব সাবধান তোর দিকে। কেননা তুই এখানে হচ্ছিস একটা তৃতীয় ব্যক্তি, তুই এখানে এসে ওই মেয়েটাকেও যদি কোনো রকম কিছু ওই মেল ঠেল করার চেষ্টা করিস, কালো মেল করার চেষ্টা করিস, খুব সাবধান, তোর অবস্থা তাহলে খুব খারাপ হয়ে যাবে ফোকলা। হুম, আর মানে এমনিতেই তো খুব খারাপ করে রেখেছিস, মা মায়ের মানে মায়ের কাছ থেকে বাচ্চাটাকে আলাদা করে তোর জন্যই হয়েছে, তোর জন্যই হয়েছে। মানে কি বলবো, মানে পঞ্চাশ পার্সেন্ট যদি ওদের দোষ থাকে, পঞ্চাশ পার্সেন্ট তোদের, তোর দোষ। হুম, ওদেরও পঞ্চাশ পার্সেন্ট দোষ আছে, ওদের দুজনের, আর তোর হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। তো বুঝতে পেরেছিস তোর কতটা দোষ? হ্যাঁ, এবার প্রথম দিন প্রথম দিন যে ভিডিওটা দিয়েছে, তার আগে তো আমি ভিডিও ফোকলাকে খোঁজার জন্য আমি ভিডিও করলাম, ফোকলাকে ফোকলা তো পেলাম না। তারপরে আমি ঘুমিয়ে গেছি, ঘুমিয়ে গিয়ে এবার হচ্ছে আমার অ্যালার্ম দেওয়া থাকে, আমার অ্যালার্ম দেওয়া থাকে সাড়ে পাঁচটা নাগাদ, সাড়ে পাঁচটা নাগাদ অ্যালার্ম দেওয়া, অ্যালার্মটা বেজে উঠেছে। এবার আমি ফোনের অ্যালার্মটা বন্ধ করতে গেছি, বন্ধ করতে গিয়ে দেখি আমার ফোনে যে ওয়াইফাইটা সেটা অন করা। আমি যে তাহলে ফোনের ওয়াইফাইটা অফ করি, মা অফ করতে গিয়ে দেখি ফোগলার নোটিফিকেশান এসছে। আমি তখন ওই ফোগলার নোটিফিকেশান এসছে, আমাকে ফোগলার ভিডিও আমাকে দেখতেই হবে, কি করবো, ব্লুটুথটা মানে অন করে আমি কি করলাম, ফোগলার ভিডিওটা চালিয়ে আমি শুনছি, শুনতে শুনতে আমি ঘুমিয়েই পড়লাম। আমি তখন মানে তখন ওর ওর ওই রকম সাড়ে পাঁচটা নাগাদই আমি দেখলাম, তারপরে শুনতে শুনতে আমি ঘুমিয়ে পড়েছি। পরে আবার ভিডিওটা চালিয়ে পরে আবার দেখলাম, মানে প্রথম দিনের ভিডিওটা। তার জন্য বলছি ফোকলা, তুই যদি ভিডিও this একটু তাড়াতাড়ি করে দিবি, অত রাতে দিবি না, মানুষের ঘুম টুমও তো আছে, তোর না হয় ঘুম নেই কিছু নেই, কিন্তু আমাদের তো ঘুম আছে। হ্যাঁ, অত রাতে দিস কেন? নিশাচর প্রাণী কোথাকারের, ঘুমায় না কিছু না একেবারে। আর অত ফিল্টার দিবি না, ন্যাচারাল যেটা আছে সেটা দিবি। আমরা হচ্ছে তোর ভক্ত, তুই যেরকম আমরা তোকে সেই রকমই পছন্দ করবো, বুঝিস না নাকি? এক গাদা মেয়েদের মতন ফ্যাট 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 করে গোলাপি রং বানিয়ে চলে আসে। হুম, গোলাপি রং বানালেই হবে নাকি? তুই নিজে যেটা সেটা দিবি, পাগল কোথাকারের। আর প্লে বয়গিরি করা বন্ধ কর। এখানে তুই কাউকে পাবি না, তুই যতই ছিপ ফুলে ফেলে বস, এখানে তুই কাউকেই পাবি না, সানি দেওয়াল হোক আর যা হোক। তুই এমন কাণ্ড কারখানা করছিস, এই তোর এই ডায়লগ যদি সানি দেওয়ালের কাছে পাঠাই না, সানি দেওয়ালের একটা হাতের মার, সানি দেওয়ালের বয়স হলে হবে কি, এখনো যদি এক তোর কানের ঘরে একটা দেয়, সানি দেওয়াল থেকে তুই কাঞ্চন মল্লিক হয়ে যাবি, তখন তুই বুঝবি এই মজা। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আবার ফোগলার ভিডিওর জন্য অপেক্ষা করি। হ্যাঁ, ওই তোর প্রথম ভিডিওটা নিয়ে কেন ভিডিও করতে পারিনি পারি পারিনি বলতো? ওই যে আরেকজন আছে ঝিমি দিদি, ঝিমি দিদি যেই ফেসিয়াল করেছে, তো আমিও ভাবলাম আমি একটা ওই লেফট ওভার ফেসিয়াল করি কিছু, তো আমি ওটা করতে গিয়ে তোর প্রথম ভিডিওটা নিয়ে কিছু বলা হলো না। তো যাই হোক, তোর প্রথম ভিডিওটা নিয়ে নাই বললাম, তুই দ্বিতীয় দিন আবার এসে ভিডিও মানে কন্টেন্ট দিলি, সেটা নিয়ে তো বললাম। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। ফোগলা আসিস মাঝে মাঝে, হ্যাঁ বেশ ভালো লাগছে, আসিস, কিন্তু একটু মানে পরিষ্কার করে কথা বল, বুঝি না, পোগোই দেখতে হবে আমাদের। টাটা।